আসসালামু আলাইকুম। ভেজিটেবল ডাইয়ের উপর কিছু বাটিক নিয়ে আপনাদের মাঝে আসলাম। এই বাটিকগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটির বাটিক, ব্রাইট কটন কাপড়ের উপরে করা। নর্মাল বাটিক তো আমরা সবাই পরি, তাই না? কিন্তু এক্সক্লুসিভ বাটিক আমরা কয়জনে পরতে পারি? এগুলো হচ্ছে এমনই। তো দেখেন বাটিকগুলো কত সুন্দর। এটা হচ্ছে জামা, মেরুন কালারের মতো কালারটা অনেক সুন্দর এবং ডিজাইনগুলো অনেক সুন্দর। কাপড় যেমন সুন্দর, ডিজাইনগুলো খুবই চমৎকার। আর এগুলোর রং কোষ একদম গ্যারান্টি। এটা হচ্ছে জামার সামনের পাট, সামনে পিছনে একই রকম থাকবে ডিজাইন। এটা হচ্ছে হাতা, হাতার কাপড়টা এক্সট্রা করে দেওয়া আছে। আর এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা দেখেন সি গ্রিনের মতো কালারটা, অনেক সুন্দর কালারটা। আর এটা থাকবে হচ্ছে ওড়না, ওড়নাগুলো থাকবে কোটা ওড়নার মধ্যে, এত বেশি চমৎকার ওড়নাগুলো, অনেক বেশি সুন্দর, দেখতে অনেক গর্জিয়াস লাগে। এগুলো হচ্ছে সালোয়ার এবং জামার সাথে কন্ট্রাস্ট করে মেরুন এবং সি গ্রিনের কম্বিনেশনে এই ড্রেসটা করা হয়েছে, অনেক বেশি সুন্দর লাগবে। আপনারা যারাই বানাবেন অনেক সুন্দর করে বানাবেন। আর এটা হচ্ছে ওড়নাটার পাইপিং করা থাকবে চারিদিকে, আর দুই পাশে টার্সেল থাকবে। টার্সেলগুলোও খুব বেশি চমৎকার, অনেক সুন্দর টার্সেলগুলো। আপনারা একটু ডিজাইন করে জামাগুলো বানালে হচ্ছে অনেক বেশি সুন্দর লাগবে, অনেক বেশি। এটা হচ্ছে একটু শ্যাওলা কালারের মধ্যে, অনেকে এটাকে শ্যাওলা কালার বলে। কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, এটা যে কোনো বয়সী আপুরাই কিন্তু পরতে পারবে। সামনে পিছনে এগুলো একই রকম থাকে। আর এটা হচ্ছে হাতা, আর এটা হচ্ছে সালোয়ার। সালোয়ারটা হচ্ছে এরকম থাকবে, একটু ডিজাইন করা বাটিকের মতো, এক কালার হবে না পুরাটা। তারপর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা তো জাস্ট ওয়াও। চকলেট কালারের সাথে এই শ্যাওলা কালারটা জাস্ট ওয়াও একটা কম্বিনেশন। আপনারা নিজে খালি চোখে দেখলে এটাকে আরও সুন্দর লাগে ক্যামেরার থেকেও। ক্যামেরাতে যতটা সুন্দর লাগে সরাসরি ড্রেসগুলো আরও বেশি সুন্দর। আর এগুলো কাপড় যেহেতু প্রিমিয়াম কোয়ালিটির ব্রাইট কটনের কাপড়, জাস্ট ওয়াও লাগে। এখন দেখতে পাচ্ছেন আরেকটি ড্রেস, এটা হচ্ছে কালো কম্বিনেশনের মধ্যে। কালোর সাথে কালো ড্রেস পছন্দ করে না এমন আপু আমার মনে হয় না আছে, সব আপুরাই হচ্ছে কালো ড্রেস খুব পছন্দ করে। তো এটা হচ্ছে কালো কম্বিনেশনের মধ্যে, দেখেন ড্রেসটা কতটা সুন্দর। এক্সট্রা করে হাতার কাপড় দেওয়া থাকবে, সালোয়ারটাও থাকবে অনেকটা চকলেট কালারের মধ্যে, এরকম সাদা একটা শেড থাকবে। ওড়নাটা থাকবে কোটা ওড়নায়, ওড়নাগুলো জাস্ট অসাম। এই ড্রেসের প্রধান মাত্রাটাই হচ্ছে এই ওড়নাগুলো। এই ওড়নাগুলো অনেক বেশি জোস, অনেক বেশি সুন্দর হয়। এই যে দেখেন কালো এবং চকলেট কালারের কম্বিনেশনে ওড়নাটা অনেক বেশি সুন্দর লাগছে। প্রত্যেকটা ওড়নায় চারিদিকে পাইপিং করা থাকবে আর দুই পাশে টার্সেল করা থাকবে। তারপর এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, একদম গাঢ় একটা অ্যাশ কালার টাইপের কালারটা। এই কালারটাও অনেক বেশি সুন্দর, অনেক জোস কালারটা। যে কোনো বয়সে আপুরাই কিন্তু এই ড্রেসটা পরতে পারবে। এটা হচ্ছে এক্সট্রা করে হাতার কাপড় থাকবে। এই ড্রেসগুলো সামনে পিছনে একই রকম থাকবে। এটা থাকবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে একদম একদম মেরুন কালারের একটা সালোয়ার, খুবই সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে কোটা ওড়নার মধ্যে। এই ওড়নাটা দেখেন অনেক বেশি চমৎকার, আপনার অ্যাশ কালারের সাথে এই যে লালের কম্বিনেশনটা, এটা অনেক বেশি সুন্দর এবং জোস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।